রাম নারায়ণ গোস্বামীদের হতে পারে না এই বাংলা চালচোর যদি প্রবল লীগের হতে পারে না এই বাংলা শেখ শাহজাহানের হতে পারে না এই বাংলা অনুব্রত হতে পারে না এই বাংলা নৌসা সিদ্দিকির হবে এই বাংলা তাপস ব্যানার্জি আমরা বলতে চাইছি অশোকনগর মানে উদ্বাস্তু আন্দোলনের পীঠস্থান অশোকনগর মানে পিছিয়ে পড়া মানুষের বাসস্থানের একটা শহর বলা যেতে পারে আমাদের মঞ্চে তাপস আছেন তাপস ব্যানার্জি তাপস পূর্বপুরুষরা এই অশোকনগরের উদ্বাস্তু আন্দোলন মানুষের যন্ত্রণা মানুষের ব্যথা মানুষের বেদনা এই অশোকনগর জুড়ে কলোনির পর কলোনি তৈরি করেছে রাতের পর রাত জেগে কংগ্রেসি সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে খাদ্য আন্দোলনের সাক্ষী উদ্বাস্তু আন্দোলনের সাক্ষী এই তাপস ব্যানার্জি তার দাদা তার বাবারা এই অশোকনগরের আন্দোলনকে সংগঠিত করেছে সেদিনকে আমরা খুব ছোট ছিলাম আমরা দেখেছি মানুষের যন্ত্রণা মানুষের ঘর নেই মানুষের জমি নেই মানুষের জায়গা নেই কিন্তু এই অশোকনগর মানুষকে আন্দোলনের ফলে উদ্বাস্তু আন্দোলনের ফলে তাদেরকে জমি দেওয়া হয়েছে আজকালীন বামপন সরকার ছিল তাদেরকে দশ হাজার টাকা দেওয়া হয়েছে আমরা দেখেছি তাদেরকে রেশন কার্ড দেওয়া হয়েছে তাকে ভোটাধিকারে ভোটার কার্ড দেওয়া হয়েছে এবং তারপরে বামপন সরকারের শেষের দিকে তাকে আধার কার্ডও দেওয়া হয়েছে তারপরেও বিজেপি বলছে যে দোকানে ছোটানো হচ্ছে আর আমরা দুমুখো সাপ দেখেছি আমরা দুমুখো সাপ দেখিনি কিন্তু গ্রামবাংলায় আমরা দুমুখো সাপের কথা শুনেছি আমরা এটাও দেখেছি যে আমরা যদি গ্রামগঞ্জে আমার মায়েরা আমার কাকিমারা বলে যে সাপের মুখ ও খায় ব্যাঙের মুখেও ও খায় আর সেটা যদি হয়ে থাকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী বলছেন আমার জীবন থাকতে আমি এসআইআর করতে দেব না আমি এসআইআর করতে দেব না কিন্তু যখন কেন্দ্রের নির্বাচন কমিশন এসআইআর চালু করলো তখন মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় মুখ লুকিয়েছেন আমরা জানি না কিন্তু আমার দলের চেয়ারম্যান আমার দলের চেয়ারম্যানে বলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বাইনারি পলিটিক্স করছেন হিন্দু মুসলমানকে ভাগ করতে চাইছে দু সালে মাননীয় মুখ্যমন্ত্রী এই বাংলার সংখ্যালঘু মুসলমান ভাইদেরকে ভয় দেখিয়েছিল যে এসআই এনআরসি এবং কে করে এখান থেকে তাড়িয়ে দেওয়ার বন্দোবস্ত করছে সেদিনকেও আমরা রাস্তায় ছিলাম সেদিনকেও আমার দলের চেয়ারম্যান আমার পৃষ্ঠপোষক গ্রাম আমরা মানুষকে সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করে বিজেপি কে রোখার নাম করে তৃণমূলে ভোট দিয়েছিলেন কিন্তু আবার দু হাজার ছাব্বিশে আমার ভোটার কার্ড আছে আমার মমতা আর নরেন্দ্র এই বাংলাকে আমরা বলতে চাইছি মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বলছেন এসআইআর করতে দেবেন না আমি দুমুখো সাপের কথা বলছিলাম না যদি তৃণমূলের নেতারা আমাদের এই আওয়াজ শুনতে পান শুনে যান মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি এসআইআর করতে দেব না কিন্তু গতকালকে মিছিল করেছে যত টোটো চালক অটো চালক তাদেরকে নিয়ে রাজপথ ভরিয়েছে আমরা বলতে চাইছি মানুষে বুঝেছে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর দিয়ে ভয় দেখাতে চাইছে আর কে শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী তৃণমূলের দালালি করছে বিজেপিতে গিয়ে যখন শুভেন্দু অধিকারী গরম গরম কথা বলছে হিন্দু হিন্দু ভাই ভাইয়ের কথা বলছে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ মন্ত্রী তখন তার কলম সরে না আর আমার দলের চেয়ারম্যান যখন বলছে কেন আমার সংখ্যালঘু ভাইদের ওবিসি কার্ড কেড়ে নেওয়া হলো কেন এস সি এস টি সার্টিফিকেট কেন উচ্চ বর্ণের মানুষের কাছে যাবে যখন প্রধানমন্ত্রী আবাস যোজনা কেন আমার গরিব মানুষ পাবে না একশো দিনের কাজের টাকা চুরি হয়ে গেছে একশো দিনের কাজের টাকা আমরা একটু আমার বাংলার বেকারে যুবকরা আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ডবল কিন্তু যখন আপনি না তখন দলের পৃষ্ঠপোষক মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা তিনবার চিঠি দিয়েছিলাম আমরা সেদিনকে বলেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতায় একটুখানি বসার জায়গা দিন আমার চেয়ারম্যান বলেছিল এই বাংলার তারা একটু প্রাণ ভরে কাঁপতে চাইছে কলকাতায় সেদিন माननीय মুখ্যমন্ত্রী আমাদেরকে জায়গা তো দূরের কথা আমার চেয়ারম্যানকে লাথি মারতে মারতে সেদিন আমাদেরকে জেলের ভেতর নিয়ে গেছিল কিন্তু আমরা রাজপথ ছেড়ে দেইনি সংবিধানের উপর আমাদের রাস্তা ছিল সংবিধান আমাদেরকে জামিন দিয়েছে সেই সংবিধানের উপর ভরসা রেখেই বলছি আমাদের নাগরিকত্ব যতই চক্রন্ত বিজেপি আর নাগরিকত্ব আমরা হারাতে দেব না যার জন্যই আমার চেয়ারম্যান আজকে আজকে আমডাঙায় দুটো সভা করবেন নূরপুরে সভা করছেন আমরা শুধু এটুকু বলতে চাই দু সালে তৃণমূলের ওপর ভরসা করেছিলেন বিজেপিকে রোখার জন্য আপনাদের কাছে বলছি মমতা বন্দ্যোপাধ্যায় আবার বাইনারি সে সুযোগ দেব না আমরা শুধু এটুকু বলতে চাইছি আমার দলের সেনাপতি নওসাদ সিদ্দিকি এই বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষ এই বাংলার আদিবাসী দলিতে মানুষ এই বাংলার আদিবাসী মতুয়া মানুষ এই বাংলার সংখ্যালঘু মানুষ আবার নতুন ভরের স্বপ্ন দেখছে আবার নতুন সূর্য উদয় আমরা নারায়ণ গোস্বামীদের হতে পারে না এই বাংলা চালচর এই বাংলা বাংলা এই বাংলা আশফাকুল্লার বাংলা এই বাংলা বাংলা হাজার ছাব্বিশে বিচার চাইছে আমার তিলোত্তমা বোনের বিচার চাইছে আনিশ খানের বিচার চাইছে তামান্নার বিচার আমার দলের বাংলার বাঘ যাকে আমরা বলি উপস্থিত হয়েছেন তিনি বলবেন আমি বেশি কথা বলব না সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে দু হাজার ছাব্বিশ পর্যন্ত রাজপথে থেকেই তৃণমূলের মোকাবিলা হবে রাজপথে থেকেই বিজেপির মোকাবিলা হবে এই বাংলায় খামচিহ্নগর থেকে যাবে দিল্লি বিধানসভায় এই আহ্বান রেখে আপনাদেরকে বলছি জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ